নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি এখন অনেকটাই ভালো রয়েছি। তো আজকে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। এবার থেকে বেশ কয়েকটা ছোট গল্প আসবে, আর একটা নতুন গল্প যেটা আমি শুরু করতে চলেছি সেটার প্রথম পর্ব আজকে আমি তোমাদেরকে শোনাবো এবং এটা অনেকটাই বড় গল্প, আশা করছি তোমাদের ভালো লাগবে। গল্পের নাম স্বপ্নের শহরে, লিখেছেন অপরাজিতা দাস, নীলাম্বরী। পাঠ করছি আমি বৃষ্টি। তাহলে চলো আর বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক স্বপ্নের শহরে ফার্স্ট এপিসোড। ঠিক কয়েক বছর আগেকার কথা, এরকমই আগস্ট মাসের একটা দিন, দিনটা ছিল রবিবার। পাড়ার এক দাদা বলেছিল, চিনি, তোর তো অ্যাক্টর হওয়ার স্বপ্ন, শুনলাম তুই মুম্বাই যেতে চাস, তো যাবি নাকি মুম্বাই? একটা ভালো জব অফার আছে একজন অ্যাক্টরের অ্যাটেন্ডেন্টের পোস্টে। চিনি কিছুক্ষণ ভেবে বলেছিল, তাই নাকি গো সুমিতদা, এ তো দারুণ খবর। আচ্ছা, আমি মাকে জিজ্ঞেস করে কাল তোমায় জানাবো। নিজের স্বপ্ন পূরণের রাস্তায় প্রথম ধাপ পেরোতে পারবে ভেবে মনের মধ্যে লাড্ডু ফুটতে শুরু করেছিল চিনির। হঠাৎই সুমিতদার ডাকে খেই হারালো ওর ভাবনা। সুমিতদা বলল, শোন চিনি, আমার হাতে কিন্তু বেশি সময় নেই, তাই তুই এখনই ফাইনাল জানা তুই যেতে চাস কিনা, কারণ তুই যেতে না চাইলে আরও কিন্তু অনেকে আছে লাইনে। কি করব বুঝতে পারছিল না চিনি। একদিকে অসুস্থ মা, বোনের পড়ার খরচ, আর অন্যদিকে তার স্বপ্ন। কিন্তু এটাও তো ঠিক যে এ স্বপ্ন একবার পূরণ করতে পারলেই ওর পরিবারের ভবিষ্যতের কথা আর চিন্তাই করতে হবে না। কিন্তু তা বলে মাকে না জানিয়ে এত বড় ডিসিশন নেব কিভাবে? চিনির পরবর্তী পদক্ষেপ জানতে চোখ রাখুন পরের পর্বে। এটা শুধু একটি গল্প মাত্র, তাই দয়া করে বাস্তবের সঙ্গে মেলাবেন না। গল্প হিসেবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। বাই।